বার্সেলোনা ও স্পেনের হয়ে অভিষেক হওয়ার পর থেকে আলো ছড়িয়ে যাচ্ছেন লামিনে ইয়ামাল। চলমান ইউরো টুর্নামেন্টে স্পেনকে ফাইনালে তুলতে রেখেছেন বড় ভূমিকা। এরপর থেকে ইয়ামালের মধ্যে ফুটবল সর্বকালের সেরাদের একজন লিওনেল মেসির ছায়া দেখছেন অনেকেই। এরই মধ্যে মেসির সঙ্গে ইয়ামালের ছোটবেলার একটি ছবি ভাইরাল হয়ে যায়। 2007 সালে তোলা সেই ছবি এতদিন আড়ালেই ছিল। গত সপ্তাহে মেসির সঙ্গে ইয়ামালের 6 মাস বয়সী সেই ছবিটি ইনস্টাগ্রামে একটি পোস্ট দিয়ে সামনে আনেন তার বাবা মনির নাসরুলি। এবার ইয়ামাল জানিয়েছেন কেন এতদিন ছবিটি লুকিয়ে রাখা হয়েছিল বা প্রকাশ্যে আনা হয়নি। ইংল্যান্ডের বিপক্ষে ফাইনালে নামার আগে ইয়ামাল বলেন, অবশ্যই ছবি তোলার মুহূর্তে সেই বয়সে কী ঘটেছিল সে সম্পর্কে সচেতন ছিলাম না। আমার বাবার কাছে ছবিগুলো সংরক্ষিত ছিল এবং সেগুলো প্রকাশ্যে আনা হয়নি। মূলত আমরা মেসির সঙ্গে কোনো তুলনা চাইনি। আজ 17 বছরে পা দেওয়া ইয়ামাল বলেন, এই খেলায় সবার আগে মেসির সঙ্গে তুলনায় কেউই বিরক্ত হবে না। কিন্তু এটা এমন একটা বিষয় যেটা আপনার বিপক্ষেও কাজ করতে পারে, কারণ আপনি কখনোই তার মতো হতে পারবেন না।